একবার ভাড়া ভাড়া কি হ্যাঁ কাপড়টা ঠিক করে পিন্দা হর না আহিস আমার কাছে আহিস কাপড় পিনবার নি এই যে কাপড় পিনছি আজ জীবনেও খুব না হ তার নমুনা হ্যাঁ একদম আমি বাংলাদেশের রান্নাছে গান্নাচ্ছে ওলিয়ে গলিয়ে বাথরুমে চিপা এই কিসের বাথরুমে নাই যায় কাপড় পিনতে হর না আইছ নুকা কানাතර এই এখন কেমন হইল বললো ও ছেরীরা আমারে কি কইজন কি বলে কক কই যা আমাগো তিনজনে বিয়া করছর একটা বেনগাড়ি কিনে দিম হ্যাঁ মানু চিনলা না আমার মানু চেনারে দরকার নি এই যে হুনো ওটা পালা না কেন কি করে গাঁজা খায় গাজা খায় বিষ্ণায় মুতে বিষ্ণাই না তো তাই কইছিলাম তাই কি বলছিলেন এই গাছারণ হ্যাঁ

দেখো কেমন লাগে ভাঙ্গাই গম যায়নি কেন হ্যাঁ কেন যে সুন্দর আডার মিলবান মুচুর দিতাছে আর ঘুরতেছে পাকিস্তানি বাপ দে

কয়টা বেলা থাকতে চাইতে খাইয়া ওটার বিতে হিলে বই থাকবার মশাই ধরব না হ্যাঁ মাইছে মুরগির ফারাম দেয় গরুর ফারাম দেয় হেরা গরুর মুসুরি পিন্দাইছে যাইয়া শালাইয়া আবাতি হতি না রা একবার বাড়া ফাড়া কি হ্যাঁ কাপড়টা ঠিক করে পিন্দা হরো না আহিস আমার কাছে আহিস কাপড় পিনবার নি এই যে কাপড় পিনছি আজ জীবনে না হ তার নমুনা হ্যাঁ একদম আমি বাংলাদেশের আনাচে গানাচে ওলিয়ে গলিয়ে বাথরুমে চিপা এই কিসের বাথরুমে ও কাপড় পিনতে নি বাথরুমে কেন তোর তো কথা ঠিক গায়ে হলুদ জন্মদিন কান ফুটা ডাক ফুটা হিন্দে মধ্যে কাপড় পিন দেই দি আমি আমি কয়েকবার পুরস্কার পাইছি কাপড় পিন দেইয়া আমি যদি একবার কাপড় পিন দিয়ে আজীবন খবর না তিনটা কামলা নেই পিনদুন নাকে একদম ঠিক হ্যাঁ ঠিক ঠিক ভালা থেকে খার কথা নেই বার্তা নেই জুলুন শুরু করছে হ্যাঁ খারম বেলে হেস বেলায় জিয়া এইটা পুলা মানুষ নেই কইছে কইছে

দেখেছি তোর দিকে একটাও না সর্দি করছে আচ্ছা খালারা বলেন তো ওকে কি করবো এখন ওকে মারবো কোথায় ওর শরীরে তো খালি মার হাড্ডি এই যে এখানে জোয়ান জোয়ান কত ছেলে আছে ওদের দিয়ে তোকে মারতে হবে আমি একা পারবো না তোকে মারতে এইটি এইট হ্যাঁ ভাই আপনি আপনার বন্ধুকে সামলান কি বললো ও ও ছেলেরা মানে কী করছেন কী বলে আমাকে তিনজনদের বিয়ে কর চোর একটা বেন কিনে দেবে বিয়ে করবি আয় এই যে ভাইয়েরা সাক্ষী দিবে আয় কাজের টাকা আমি দিব বিয়ে করবি ভাইয়ারা আপনারা কি সাক্ষী দিবেনটা কইলো কেন কি বলেছে তোর মাথা ফিটা পান্ডাকে তো কি হয়েছে আমার কাপড় কইছে আমি না একটু কেন আমি কাজ চাই আমার গুয়া ঠান্ডাকে আমি বলছি দাদা নিচে দিকে তাও কাপড় ঠিক করো আর তুমি কি উল্টা বলার কথা বল ভালো করে কাপড় পরো আবার যদি কাপড় খসে পড়ে আর জীবন পিনমু না চুপ ভালো করে পড়বো এখন চুপ করে বস ওই মেয়েগুলো ডাকলে যাবি দুষ্টু মেয়েগুলা আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি কোনো লোক দেখতে পাই না তাই ওদেরকে বলো এই ঘাট ছাড়তে এই ঘাটে আমরা স্নান করব এই শুনছেন এই আপনাকে বলছি এই আমারে কি মায়ের মতো লাগে কে তুমি বাবা ও বা কথা বাতা ভালো তোমরা মহিলা মানুষ মায়ের জাত কুন্ডা মা কুন্ডা মেয়া হন দিশা পাওয়া যায় যে পালার বাড়ি ছে না গো ওটা যদি মূল্য করেন যে দাদিও যদি যায় মূল্য করব পনেরো বছর এই শোনো কি তোমার সাথে কথা বলবো না আমি তোমরা ওই ঘাটে যাও আমরা এই ঘাটে স্থান করব। চার পাঁচজন মানুষ আহ কেন আমার একটু উঁচু করে ধরুন মাথার উপর বই একটা আগা দেই দাঁত পড়া ছাড়া এই সখি যাবে না ঠিক আছে আমি বলি দেই চুত মানে চাকমা এই দাদা বসো ছেড়ি রে ডাকলে নি তুমি কেন কথা বলছ খারাপ তুমিও যেও না আচ্ছা চুপচাপ বসে ফেলো হ্যাঁ এই শুনছেন

আর অর্ধেক ঠিক কানে দুল দিচ্ছে কৌটা ছাড়াও ডো আমি কইছি যদি আমার ছোটু ভাই মানুষ বলা আছে তো তুমি ওদিকে কেন যাও আর যাম তোর নিগে তো যাই বসি মেলা ওদিকে যাও না এই শুনছেন ধরলি কেন ও হাঁটাই না আর আড়াই দিও না কি হাঁটাই দিয়েছি তো আইডিয়া আইডিয়া আহি যায় তুমি হেটে হেটে আসো হেটে হেটে চলে যাও ওহ না আমার ডাক দিছ হাঁচা কথা কো কাকে ডেকেছি আমারে আমি তোমাকে ডাকি নিয়ে মোনাকে ডেকেছি পাছারো তারপরে ওরে দেখছ হ্যাঁ উনকে কি দেখছ মধু কেন আমি মধু দেখি কেন চেহারা খারাপ হ্যাঁ চেহারা খুব ভালো এই চেহারা নিয়ে কি আমার ফাঁস দিছ হ্যাঁ ওনারাই দিবে আমার কি আমার কি অপরাধ তাহলে ডাকাই নব অপমান করকে

দсит এত কোইয়া ভিরা বিয়া করমু না আমি সতি নিয়ে আই কাচিয়ে আর মুখে নুমাল দেই আচ্ছা ওহে সোম তোমাকে কি কথা জিজ্ঞাসা করি ও আমার কি হয় ও আমার বাবা হয় তাহলে তুমিও তো আমার বাবা হও তাই না না আমি দুলাভাই আসলেই পাগল পাগল যদি না থাকতো তাহলে এই কথা বলতো না তোর জন্য এটাও শুনতে হলো সাগর বলেছে এ পাগল হంటర్ আর একটি আস্তর

ঠিক আছে তো তুমি একা আমরা তিনজন পাগল হইয়া পাগল কইলো বলেছি আরে এই সেরিয়ে এই পাগলার জীবন দন্ন হইতে তোর তিন রে ভাইলে একদম একদম কারেক্ট পাগল হইয়া পাগল কইল এই সে দিয়ে পাগলার জীবন ধন্য হইতো পাগলাই পাইলে তুমি এছবি করবে মাছ ধরবে না তাহলে چلا চলে যাই তুই যা তোরে মনেটা তাহলে বারবার তুমি কেন যাও যাও ঠিক আছে তুমি এদিকে বসো ওই মেয়ে কি বলছে আমি কি শুনে আসছি যতক্ষণ না ফিরব কোথাও যাবে না একদম চুপচাপ থাকবে আচ্ছা আপনি কি আমাকে ডেকেছেন হ্যাঁ আপনাকে ডাকছি জানো রেখেছেন আপনাকে কিছু বলার জন্য ডেকেছি কো কো এই কি বলেছি আমি কথা বলে বলেছি না ইতি কই আইগে দিলাম তুই এখানে চুপটি করে বস আগাতে হবে না আচ্ছা কি বলবেন বলেন আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি আচ্ছা তোমাদের কে দেখি না তো তাই বলেছিলাম তাই কি বলছিলে এই ঘাট ছাড়ুন হ্যাঁ এই ঘাটে আমরা স্নান করব আরে টুপি না কোনো রে কেমনটা লাগে কথা বলতে দিবি না ক কি করছিস কাকা কটা তো এদিকে এদিকে কেন আসিস ওই যাবার দেখা চক টিভি মারছিস কষ্ট অনু কথা কইলে আমার কই যায় কুলাই না তাহলে তুই গিয়ে বল যা ককা আচ্ছা বলেন তাই বলছিলাম আপনার এই ঘর ছাড়ুন এই ঘরটা আমরা স্নান করব কি ঠিক আমি কইলে আবার ঠাডা ভরব আমি আপনাকে বলি সর্বপ্রথম আজকে এই ঘাটে কে এসেছে বলুন তো দেখি আপনারা এসেছেন তো এই ঘাট থেকে যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না ধরতে পারবো ততক্ষণ আমরা কোথাও কি করবো এই কিসের চোখ টিপি আমরা মাছ না ধর কোথাও যাব না এই ছাড়বেন না ছাড়বো না আমিও দেখবো আপনার এই ঘাটে কি করে মাছ মারি আমিও দেখবো আপনি এই ঘাটে কি করে স্নান করেন দেখে নিয়ে দেখে নিয়ে আপনিও দেখ নিয়ে ছোটদা ভালোবাসি যে করেই হোক আপনাদেরকে তো এই ঘাট থেকে আমি সরাবই দেখি কি করে সরাও তুমি আপনি দেখেন আচ্ছা ঠিক আছে